হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি পিঠের রেসিপি। পৌষ পার্বণেই যে শুধু পিঠে খেতে হবে এমন কোনো কথা নেই। পিঠে খাওয়ার জন্য শীতকালে যে কোনো দিনে পিঠে তৈরি করে খাওয়া যেতেই পারে। সেই রকমই পৌষ পার্বণে তো পিঠে খাওয়া হয়েছে, তারপরেও এই দুধপুলি আর পাটিসাপটা বানানো হয়েছে কালকে সন্ধেবেলা বসে এগুলো বানিয়েছি। তারপর রাতের ডিনারে আমরা এগুলোই খেয়েছি। আমরা তো বাড়িতে অনেকগুলো লোক, তা সেই কারণে একটু বেশি রান্না বানানো হয়েছে। আর আজকে শুধু দুধপুলি রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আজ আর পাটিসাপটার রেসিপি শেয়ার করব না। আবার অন্যদিন পাটিসাপটার রেসিপি জানাবো। দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু পাটালি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এই পাটালি দিয়ে নারকেলটা একটা ছাই তৈরি করে রাখবো, মানে পুর তৈরি করে রাখবো। পাটিসাপটার জন্য লাগবে, আবার এখানে দুধ পুলির জন্য আমার এই নারকেলের পুরটা লাগবে। তো সেই কারণে পুরটা তৈরি করা হচ্ছে। পুরটা তৈরি করে নিয়েছি, আর এখানে পাশেই গরম জল বসিয়েছি চালের গুঁড়োটা মাখবো বলে। চালের গুঁড়োটা না গরম জল দিয়ে আমি যেমনভাবে মাখি এইভাবেই মাখবো। অনেকে দেখেছি কড়ার মধ্যে গরম জল করে তার মধ্যে নুন দিয়ে চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছে। আমি সেরকম করতেই পারতাম, কিন্তু আমাদের তো অনেকটা বানাতে হয়, তো সেই কারণে আমি আর ওটা কড়ার মধ্যে করিনি। কিভাবে কি করব, হয়তো পুরোটা নাড়তেও পারবো না ঠিক মতো, সেই কারণে হাতেই মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা গামলার মধ্যে দিয়ে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি। এবার গরম জল দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। আমরা তো এইভাবে পিঠে বানাই, আপনারা কিভাবে বানান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ছবি শেয়ার করতে একদম ভুলবেন না, তাহলে আপনাদের বাড়িতে কীরকমভাবে পিঠে তৈরি হয় আমারও জানা হয়ে যাবে। আর যদি আপনাদের বাড়িতে কোনো ইউনিক রেসিপি থাকে তো প্লিজ আমাকে জানাবেন, আমি সেরকমই কোনো পিঠে আপনাদের সঙ্গে আবার কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এই দেখুন নারকেলের পুরটাও তৈরি হয়ে গেছে। আর এখানে চালের গুঁড়োটা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে হাতে এরকম ছোট ছোট করে লেচি নিয়ে এর খোলটা তৈরি করে নেব। খোলটা তৈরি করে নিয়ে ভেতরে পুরটা ভরবো। বাইরের দিকটা একটু পাতলা করতে হয় আর নিচের দিকটা একটু মোটা করতে হয়। সবাই তো বানান, আপনারা জানেন নিশ্চয়ই। সেই রকমই একটু বেশি করে নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেটা ভেতরে দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। আর এই দেখুন এরকমভাবে আস্তে আস্তে একটা সুন্দর শেপ দিয়ে নিয়েছি। এই যে শঙ্খের মতো, এটা দেখতেও ভালো লাগে, আর খাওয়ার সময় যখন প্লেটে দেওয়া হয় না, দেখতে খুব সুন্দর লাগে। খেতে তো ভালো হবেই, এর মধ্যে নারকেলের যে পুরটা দেওয়া হয় আর তার সঙ্গে দুধের মধ্যে ফোটে তো চালের এটা গুঁড়োর যে খিলিটা, সেই কারণে খেতে খুব ভালো হয়। এই দেখুন সব তৈরি করা হয়ে গেছে, সবগুলো আপনাদের সঙ্গে বানানো শেয়ার করা হলো না। এই দেখুন এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো। দুধ তো অনেকক্ষণ আগেই গরম হয়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটবে, ফোটার পরে এর মধ্যে গুড়গুলো দিয়ে দিয়েছি। একদম সেদ্ধ হয়ে আসবে, তারপর নামিয়ে নেব। একটু দেখে নিতে হবে, মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দেখতে হবে। আর এর মধ্যে আরেকটু চিনিও দেব, কারণ গুড়টা তো ফ্লেভার আর কালারের জন্য। চিনিটা না দিলে না এই দুধ পুলির যে দুধটা ভালো মিষ্টি না হলে এই খিলিগুলোর মধ্যে ভালো করে এটা না গেলে ভালো লাগবে না মিষ্টি না হলে। তো সেই কারণে মিষ্টিটার জন্য আমাকে চিনিটা দিতে হয়েছে। এই দেখুন পাটিসাপটা আর দুধ পুলি, এই দুটোই জায়ের মেয়ে সাজিয়ে দিচ্ছে, বলছে আমিই সাজাবো প্লেটটা। তা বললাম ঠিক আছে সাজা, তো সেই কারণে ওই সাজাচ্ছে। সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনার সামনেই সেই আপনার ফোনেই সেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এই দেখুন পাটিসাপটাটাও খুব ভালো হয়েছে, যেমন নরম তেমন ভেতরে পুরটার জন্য খেতেও খুব ভালো হয়েছিল। রাতে এটাই আমাদের ডিনার হয়ে গেছে। আপনাদের বাড়িতেও তো এরকম হয়, রাতে নিশ্চয়ই এরকমই খাওয়া হয়, সবাই মিলে এনজয় করেন। তো সেই রকম আমরাও সবাই মিলে এই পিঠে রাত্রে এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। অন্য পিঠেও তৈরি হয়, কিন্তু এটাও হয়েছে। এটা সেদিন পৌষ সংক্রান্তির দিন হয়ে ওঠেনি, তো তারপরে এটা তৈরি করেছি কালকে।